আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। গত দুটো পর্বে আমরা প্রায় দুশোর মতো এমসিকিউ আলোচনা করেছি বাগধারার। আজকের এপিসোড নম্বর থ্রি। আজকের এপিসোডে আমরা আরও একশোর মতো আলোচনা করব। আমরা চারটা এপিসোডে বাগধারাটা শেষ করব। আর এই এপিসোডে যারা অ্যাডমিশন, বিসিএস, ব্যাংক, বিভিন্ন ভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই উপকারী। আর আমাদের My School চ্যানেলে এই ধরনের সকল ভিডিও আপলোড করা হয়, বাংলা থেকে শুরু করে বাংলা, ইংরেজি, হ্যাঁ, গণিত, সাধারণ জ্ঞান, সব সকল ধরনের এমসিকিউ, বিগত সালের এমসিকিউগুলো আপলোড করা হয়। তো আমাদের সাথেই থাকুন, মাই স্কুলের সাথেই থাকুন, এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করুন। বাগধারার অর্থ নির্ণয় করুন। অক্কা পাওয়া। অক্কা পাওয়া অর্থ হচ্ছে মারা যাওয়া। ঘাটের মরা বলতে বোঝায় অতিবৃদ্ধ। উত্তম মধ্যম প্রহার করা। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? স্বতন্ত্র অর্থ প্রকাশ করে ভিজা বিড়াল। চক্ষু দান করা বাগধারার অর্থ হচ্ছে চুরি করা। এই প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে। বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা অর্থতত্ত্বে আলোচিত হয়, কারণ এই বাগধারা কিন্তু একটা অর্থ দেয়, অর্থের থেকে একটা পার্থক্য থাকে, অর্থ দিয়ে অর্থ দিয়েই বিবেচনা করা হয়। কান পাতলা মানে হচ্ছে বিশ্বাসপ্রবণ। অকালে বাদলা। অকালে বাদলা বাগধারাটির অর্থ হচ্ছে অপ্রত্যাশিত বাধা। সাক্ষী গোপাল অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, বারবার বারবার আসে। কই মাছের প্রাণ দীর্ঘজীবী। বিড়াল তপস্বী, ভণ্ড সাধু। আক্কেল সেলামি অর্থ নির্বুদ্ধিতার দ্বন্দ্ব। উড়নচণ্ডী অমিতব্যয়ী। ঝাঁকের কই একই দলের লোক। গুড়ে বালি অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। মুখ তোলা মানে প্রসন্ন হওয়া। সৌভাগ্যের বিষয়, যার অর্থ হচ্ছে একাদশে বৃহস্পতি, সমার্থক শব্দ। হাত ধুয়ে বসা মানে আশা ত্যাগ করা। উজানের কই সহজলভ্য।
ঢাকের কাঠি, এর অর্থ হচ্ছে খয়ের খা, মোসাহেব। পুকুর চুরি, পুকুর চুরি বলতে বোঝায় বড় ধরনের চুরি। ইঁদুর কপালে, ইঁদুর কপালে মানে এটা হচ্ছে একটি বাগধারা। ঘরের শত্রু বিভীষণ, যে গৃহ বিবাদ করে। আমরা কাঠের ঢেকি, অপদার্থ। হঠাৎ ধনী হওয়া, আঙ্গুল ফুলে কলা গাছ। পটল তোলা মানে হচ্ছে মারা যাওয়া বা অক্কা পাওয়া। নির্মম বলতে বোঝানো হয়েছে মাছের মা। কাষ্ঠ হাসি বাগধারাটির অর্থ হচ্ছে শুকনো হাসি। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকেন। এই ভিডিওটা কিন্তু বিভিন্নভাবে দেখতে পারবেন, রাতে শুয়ে শুয়ে দেখতে পারবেন, অথবা ঘুমানোর সময় কানে হেডফোন দিয়ে শুনলেই কিন্তু আপনাদের এটা মেমোরাইজ হয়ে যাবে। বাগধারার অর্থ নির্ণয় করুন। বকধার্মিক, ভণ্ড, কান কাটা, বেহায়া, অগস্ত্য যাত্রা, বিশ্বাস করা, সরি শেষ বিদায়। হুম অগস্ত্য যাত্রা হচ্ছে শেষ বিদায়। সাক্ষী গোপাল, এর অর্থ নিষ্ক্রিয় দর্শক। বারবার ঘুরে ফিরে একই প্রশ্ন, যেটা খাদ্য অধিদপ্তর, বেসরকারি শিক্ষক নিবন্ধন, হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন এবং বিভিন্ন বিশেষ পরীক্ষাতে আসছে। যার অনেক বুদ্ধি আছে। গভীর জলের মাছ। ভনিতা আমরা বলে হচ্ছে গৌরচন্দ্রিকা। ভনিতা এবং ভূমিকা কিন্তু একই ধরনের শব্দ। কুড়ে স্বভাব, আঠারো মাসে বছর। উনপাজুরে, হতভাগ্য। কোন বাগধারা দ্বারা সুসময়ের বন্ধু বোঝায়? এটা হচ্ছে সুখের পায়রা। তাসের ঘর, আমরা বলতে পারি ক্ষণস্থায়ী। চির অশান্তি, চির অশান্তির অর্থ হচ্ছে রাবণের চিতা। নিচের বাগধারার কোন জোড়াটি ভিন্নার্থক? ব্যাঙের আধুলি, ব্যাঙের সর্দি, এটা হচ্ছে ভিন্নার্থক। ফাঁকা আওয়াজে কাজ আদায়, কোথায় চিরা ভেজা। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক? সাতেও না পাঁচেও না। বাগধারা দ্বারা বাগধারা বা বাগবিধি কোন শব্দ বা শব্দগুচ্ছের বিশেষ অর্থ প্রকাশ করে?
ভাবনা চিন্তাহীন অর্থ হচ্ছে খোদার খাসি। ইঁদুর কপালে একাদশে বৃহস্পতি, যার অর্থ হচ্ছে মন্দভাগ্য। ইঁদুর কপালে কিন্তু অর্থ হচ্ছে মন্দভাগ্য, কিন্তু এখানে বলছে যে এর বিপরীত বাগধারা কি? বিপরীত বাগধারা হচ্ছে সৌভাগ্য, যার অর্থ হচ্ছে একাদশে বৃহস্পতি আমরা বলে থাকি। ফেকলু পার্টি, কদরহীন লোক। বক দেখানো, অশোভনভাবে বিদ্রুপ করা। আগ্রম বাগ্রম, অর্থহীন কথা। কান ভারী করা, কুপরামর্শ দেওয়া। কান কাটা, দু কান কাটা অর্থ হচ্ছে বেহায়া। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। নাটের গুরু, মূল নায়ক। ভিজা বিড়াল অর্থ হচ্ছে কপট। অন্ধকার দেখা, হতবুদ্ধি। আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ হওয়া। স্বেচ্ছাচারী ব্যক্তি, ধর্মের সার। হাতের পাঁচ অর্থ শেষ সম্বল। পাথরে পাঁচ কিল, সুখের সময়। বর্ণচোরা বাগধারাটির অর্থ কপটচারী। হাতির পাঁচ পা দেখা, অহংকার বোধ করা। পালের গোদা, সর্দার। অনিষ্ট করতে গিয়ে ভালো করা, সাপে বর। কোন জোড়াটি ভিন্নার্থক? ব্যাঙের আধুলি, ব্যাঙের সর্দি। আর এখানে আরেকটা হচ্ছে অন্ধের যষ্টি, অক্কা পাওয়া, মারা যাওয়া। অন্ধের যষ্টি অর্থ হচ্ছে একমাত্র সম্বল, আর অক্কা পাওয়া অর্থ হচ্ছে মারা যাওয়া। ফপর দালালি অর্থ গায়ে পড়ে মাতব্বরি। আক্কেল সেলামি বাগধারাটির অর্থ নির্বুদ্ধিতার দ্বন্দ্ব। বিড়াল তপস্বী, ভণ্ড সাধু। ঊনপঞ্চাশ বায়ু অর্থ হচ্ছে পাগলামি। আমি একটু দ্রুত বলে যাচ্ছি, নাহলে ভিডিওটি একটু লং হচ্ছে।
আচ্ছা, লক্কা পায়রা বাগধারাটির সঠিক অর্থ কুচক্রী ফুলবাবু। দুধের মাছি অর্থ সুসময়ের বন্ধু। রাজা উজির মারা অর্থ লম্বা চওড়া কথা বলা। ওজন বুঝে চলা অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। ধরি মাছ না ছুঁই পানি, এটি হলো বাগধারা। লেফাফা দুরন্ত, এর অর্থ হচ্ছে বাইরে ঠাট বজায় রেখে চলা। কালির সন্ধ্যা, এটি হবে কলির সন্ধ্যা। বাগধারাটির অর্থ হচ্ছে দুঃখের সূচনা। কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তম মধ্যম, এটা হচ্ছে প্রহার করা, অহিনুকুল, আদায় কাঁচকলায় আর সাপের নেউলে, যার অর্থ হচ্ছে শত্রু। ডুমুরের ফুল বিরল বস্তু। কোন বাগধারাটির অর্থ স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? এই বাগধারাটির অর্থ স্বতন্ত্র প্রকাশ করে সেটি হচ্ছে সাতেরো সতেরো না পাঁচেরও না, সাতেরও না পাঁচেও না, এটা হবে সাতেরও না অথবা পাঁচেরও না। পটল তোলা মানে হচ্ছে মারা যাওয়া বা অক্কা পাওয়া, এখানে মারা যাওয়া আছে। তেলও কম ভাজাও মুচমুচে, অর্থ হচ্ছে অল্প উপকরণে ভালো ব্যবস্থা। কানে তোলা বাক্যাংশের বিশিষ্ট অর্থ হচ্ছে কোনো কথা উত্থাপন করা। এবার সব ধরনের ইউনিভার্সিটি প্রশ্নগুলো পাবেন। আউলিয়া চাঁদ অর্থ হচ্ছে বিচলিত ব্যক্তি। পগার পাওয়ার অর্থ পলায়ন করা। সাত পাঁচ ভেবে লাভ নেই, নানা প্রকার। এবারে হচ্ছে টানা পড়েন বাগধারার সঙ্গে যুক্ত নিচের কোন শব্দ? তাঁত। আট কপালে বলতে কি বোঝায়? আট কপালে বলতে হতভাগ্য। ঝোলের লাউ অম্বলের কদু অর্থ হচ্ছে সব পক্ষের মন জুগিয়ে চলা। পরোক্ষে তার নাম পরোক্ষে তার নামে দেশ শাসন করবেন রাজবল্লভ। সিরাজকে হটানোর এই চক্রান্ত সূত্রের সঙ্গে মিল রয়েছে যে বাগধারার কালনেমের লঙ্কভাগ লঙ্কাভাগ।
পোড় খাওয়া, প্রতিকূলতা পার হয়ে আসা। তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব। টেকে গোজা অর্থ পকেট ভারী করা। তো এই ছিল আজকের এপিসোড। আজকের এপিসোড নাম্বার ছিল হচ্ছে থ্রি। পরবর্তী এপিসোডে বাকি যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন। আপনাদের সবাইকে My School এর পক্ষ থেকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, My School এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।